ডেপুটি ম্যাজিস্ট্রেটকে মেরে মুখ ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল হাসপাতালের কর্মী ও নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় আটক দুই নিরাপত্তারক্ষী। ঘটনাটি ঘটেছে কল্যাণী হার্ট স্পেশালিটি গান্ধী হাসপাতালে। জানা গিয়েছে, হাসপাতালে অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলেন বিধাননগরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সুশান্ত কুমার বালা। তার আদি বাড়ি নদিয়ার তেহট্টে। জানা যায়, শুক্রবার হাসপাতালে বেতাই থেকে উকিল বালা নামে এক যুবক চিকিৎসার জন্য ভর্তি হন। তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিজের ভাই। এরপর শনিবার সকালে অসুস্থ যুবককে দেখতে তার পরিবারের সদস্যরা সেখানে পৌঁছন খাবার নিয়ে। অভিযোগ, হাসপাতালের ভিতরে ঢুকতে গেলে বাধার মুখে পড়েন তারা, বচসা বাধে উভয় পক্ষের। অভিযোগ, এরপর সুশান্তবাবুর এক ভাইকে ধরে হাসপাতালের গ্রুপ ডি কর্মীরা মারধর করেন। ভাইকে ঠেকাতে এগিয়ে আসেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, তাকেও মারধর করা হয় বলে দাবি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দুই পুলিশ আধিকারিক, দুই নিরাপত্তারক্ষীকে আটক করে তারা। সুশান্ত কুমার কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
এক মিনিট স্যার, এক
এখন কোনো কথা বলবো না আপনাদের, আমি নেক্সট যা আবার আমি কথা বলে আপনাদের বলবো।
কি ঘটনাটা এমনি কী হয়েছিল?
আমার ভাই ভর্তি আছে, সেখানে এসেছি, এসে আমার এই অবস্থা আছে। এর বাইরে গান্ধী হসপিটালে, এর বাইরে এর বাইরে এখন আমি কিছু বলছি না।
কোথায় সেটা? সেটা কোথায়? তারপর কী কী কীভাবে আপনাকে কারা মারলো?
আমি তো তাদের চিনি না, আমি তাদের চিনি না
তারা কি হাসপাতালের স্টাফ?
সম্ভবত।
এরকম এরকম হঠাৎ এরকম গায়ে হাত দিল কেন?
অ্যাকচুয়াল আমি আমার ভাইকে যখন টর্চার করছিল, মানে ও খাবার নিয়ে যাচ্ছিলো, আমার যে ভাইটা ভর্তি আছে খাবার নিয়ে যাচ্ছিলো, তার সঙ্গে বাদ বিতরণটা কিছু একটা হচ্ছিলো, আমি ওকে সেভ করতে গেছিলাম।
তারপরে
তারপরের এই যে অবস্থা যেটা দেখছেন,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেহট্ট ব্লকের আন্ডারে বেতাই।
আপনার নাম পরিচয়?
আমি সুশান্ত কুমার বালা, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত আছি। এটা একটু ভেবে আপনাদের বলবো আমি।